জাতীয়তাবাদী শক্তিকে টার্গেট করেছে আর আরেকটি গণতন্ত্র বিরোধী শক্তি, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতারা। আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টার অভিযোগও করেন তারা। তাদের দাবি, সুষ্ঠু নির্বাচনের জন্য শুধুমাত্র প্রধান উপদেষ্টার সদিচ্ছাই যথেষ্ট নয়, দরকার অংশগ্রহণকারী দলগুলোর সহযোগিতাও। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
মঙ্গলবার সকালে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মৎস্যজীবী দলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম মাহতাবের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
হচ্ছে যে শহীদদের যে স্বপ্ন,
সেখানে অংশ নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain ভোটারদের নির্বিঘ্নে ভোটদানে উপযুক্ত পরিবেশ তৈরি করার তাগিদ দেন।
ভোট এমন উৎসব মুখর পরিবেশে একটা স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে ভোট হতে হবে, যেখানে জনগণ যার ভোট তাকে যাকে ইচ্ছা তাকে দিবে, নিঃশঙ্ক চিত্তে দিবে, নির্ভয়ে দিতে পারে, এরকম একটি পরিবেশ হবে এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিকে খুঁজে নিবে।
একই স্থানে আরেক অনুষ্ঠানে গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টা সদিচ্ছাই যথেষ্ট নয়, দরকার অংশগ্রহণকারী দলগুলোর সহযোগিতা।
ডক্টর ইউনূসের শত আন্তরিকতা আছে বিশ্বাস করি, নির্বাচন কমিশনও কাজ করছে। রাজনৈতিক দলগুলি সঠিকভাবে যদি সহযোগিতা না করে, নির্বাচন কমিশনকে যদি সহযোগিতা না করে, তাহলে তাদের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হয় না।
এদিকে আরাফাত রহমান কোকোর ৫৬তম জন্মবার্ষিকী উপলক্ষে তার কবরে শ্রদ্ধা জানিয়ে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, জাতীয়তাবাদী শক্তিকে আক্রমণ করে আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা চলছে।
এই নির্বাচনকে নিয়েও অনেকে নানা ধরনের কূটকৌশলের আশ্রয় নিয়ে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে।
আরাফাত রহমান রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন বলেও দাবি করেন তিনি।
ষড়যন্ত্রমূলকভাবে আরাফাত রহমান কোকোকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল।
Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.